সমবায় গঠনের পর প্রথম নির্বাচন,বাম বিজেপিকে উড়িয়ে বড় জয় তৃণমূলের। সবুজ আবিরের সঙ্গে উড়ল লাল গেরুয়া আবির। ১৯৫৭ সালে তৈরি হয়েছিল সিজা কামালপুর কৃষি সমবায় উন্নয়ন সমিতি লিমিটেড। সিজা কামালপুর অঞ্চলের কৃষকদের সুবিধার জন্য ৬৮ বছর আগে তৈরি হয়েছিল সিজা কামালপুর কৃষি সমবায় উন্নয়ন সমিতি লিমিটেড। আজ এই সমবায়ের সদস্যদের বোর্ড গঠনের নির্বাচন হয়। সকাল থেকে টানটান উত্তেজনার মধ্যে শুরু হয় ভোট গ্রহণ। মোট ৪৫টি আসনের মধ্যে ৪৫টিতে প্রার্থী দেয় তৃণমূল কংগ্রেস সমর্থিত। সিপিএম প্রার্থী দিয়েছে ২৮টি আসনে, বিজেপি প্রার্থী দিয়েছে ৩৯টি আসনে। কড়া পুলিশি নিরাপত্তায় সকাল থেকে দুপুর ৩টে পর্যন্ত ভোট হয়। তারপর হয় গণনা। ফল ঘোষণা হতেই জয়ের আনন্দে মেতে ওঠে তৃণমূল কর্মীরা। তৃণমূল সমর্থিত সদস্যরা ৩০টি আসনে জয়লাভ করে। বাম ও বিজেপি সমর্থিত প্রার্থীরা ৬টি আসনে জয়লাভ করে। ২৬শে বিধানসভা নির্বাচনের আগে এই জয়ে মনোবল বাড়বে তৃণমূল কর্মীদের, দাবি স্থানীয় তৃণমূল নেতৃত্ব। শ্রীরামপুর হুগলির সাংগঠনিক জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক শ্যামা প্রসাদ রায় ব্যানার্জি বলেন, সারা বঙ্গের মানুষ প্রস্তুত হয়ে আছে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করার জন্য। টিভিতে বসে আর নির্বাচনের দিন বেরিয়ে কিছু করতে পারবে না বিরোধীরা। তৃণমূল কংগ্রেস সারা বছর মানুষের সঙ্গে রয়েছে। বিজেপির অভিযোগ, তৃণমূল সিপিএম আতাত করে নির্বাচন লড়ছে, নাহলে বিজেপির ফল আরও ভালো হতো। বামেদের দাবি, বলাগড়ের সিজা কামালপুরে মানুষ চেয়েছিলেন নির্বাচনটা হোক, কারা হেয়ার হোল্ডার সেটা জানুক, সেই জিতুক, গণতন্ত্রের জয় হয়েছে।
পুরো দমেই উদ্বুদ্ধ করবে, কারণ সারা বঙ্গের মানুষ রেডি হয়ে আছে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করার জন্য। কারণ শুধু টিভিতে বসে আর নির্বাচনের দিন বেরিয়ে কোনো পার্টি কিছু করতে পারবে না। সারা বছর মামাটি মানুষের সৈনিকরা রাস্তায় কাজ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। তার ফল এটাই, স্বতঃস্ফূর্তভাবে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করে সকলে ক্যান্ডিডেট দিয়ে সেই জায়গায় তৃণমূল কংগ্রেস ব্যাপকভাবে জয়ী হলো। এটাই সাফল্য বাংলার মানুষের এবং মামাটি মানুষের জয়।
এই সমবায় ভোটের নির্বাচনে যে তৃণমূলের জয়, কি বার্তা দেবেন?
তৃণমূলের জয় থেকে বার্তা 2026-এ আপনারা বুঝতেই পারছেন বলাগড়ে কি হবে। অন্তত 50,000 ভোটে হারাবে যেই প্রার্থী হোক এখানে।
আসলে এই বলাগড়ের এবং সিজা কামালপুরের গণতান্ত্রিক মানুষ চেয়েছিল যে নির্বাচনটা হোক, সেই জন্য এই নির্বাচন এবং এখানে গণতন্ত্রের জয় হয়েছে। যারা জিতেছে এখানে 33টা তৃণমূল জিতেছে, 6টা বিজেপি জিতেছে, আমরা 6টা আসনে জিতেছি। কিন্তু আসল জয় গণতন্ত্রের হয়েছে যে সব মানুষ, তারা যারা এখানকার শেয়ার হোল্ডার, তারা জেনেছে যে তারা শেয়ার হোল্ডার এবং তারা ভোটটা দিতে পেরেছে।
কত ভোটার ছিল মোট এখানে?
2400 মতন ভোটার ছিল টোটাল সারা মোট অঞ্চল, 13টা সেক্টর।
মানে 13টা সেক্টর।
কি নাম আপনার?
আমার নাম রামপ্রসাদ হালদার।
লাস্ট পর্যন্ত
আজ যেটা ফলাফল হওয়ার ছিল সেটাই হয়েছে। মামাটি মানুষের যেমন সরকার জনগণের পক্ষে থাকে, জনগণ সেইভাবে স্বতঃস্ফূর্তভাবে তৃণমূলকে ভোট দিয়েছে। এখানে তৃণমূল কংগ্রেস 33টা সিট পেয়েছে, সিপিএম পেয়েছে 7টা, 6টা, আর বিজেপি পেয়েছে 6টা।
তা কি এই যে বিজেপি তো আজকে ভোট চেয়েছিল, বিজেপি সিপিএম এইখানে ভোট চেয়েছিল, কিন্তু তারাই তো আজকে কিছু করতে পারলো না, কি বলবে তাহলে?
এটা তো কিছু করতে পারবে না, এটা তো কোনো সময় মানুষের পাশে থাকে না। সব সময় আমাদের দলের কর্মীরা, নেতৃত্বরা সব সময় আপদে বিপদে মানুষের পাশে থাকে। সেটাই আজকে প্রতিষ্ঠিত হয়েছে যে কৃষকদের পাশে কারা থাকে। আজকে আমাদের যে কৃষক বন্ধুর প্রকল্পটা যেভাবে কৃষকদের মধ্যে ছড়িয়ে দিয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তারই আজকে ফলস্বরূপ এই রেজাল্ট।
আগামী দিনে কিভাবে চলবে এই সমবায়?
সমবায় যেভাবে কৃষকদের পাশে বিগত দিনেও ছিল, আগামী দিনেও সেইভাবে থাকবে, যাতে কৃষকরা লোন পায় এবং ফসলের ক্ষয়ক্ষতি হলে তার যাতে মানে ইন্স্যুরেন্সগুলো যাতে সঠিকভাবে পায়, সেগুলোই হবে।
দাদা, এই বিধানসভা নির্বাচনের ঠিক আগে এইরকম সমবায় ভোটে তৃণমূলের জয়, এটা কি আরো উৎসাহ বাড়লো?
এটা তো আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের মধ্যে আমাদের লিডার যারা আছে, আমাদের শ্যামাদা আছে, এটা তো সবাই বলছে, এটা তো বাস্তব কথা। এটা তো আমাদের বলাগড়ের যে আগামী দিনে কি রেজাল্ট হবে তার এটা হচ্ছে অ্যাসিড টেস্ট হয়ে গেল। আজকে বলাগড়ের বিধানসভা নির্বাচনে আমরা যে ব্যাপক ভোটে জয়লাভ করব, এটা তো শুধু সময়ের অপেক্ষা।
রেজাল্ট কিছু বলার নেই। তৃণমূল আর সিপিএম এর সঙ্গে একটা গোপন আতাত ছিল এবং দীর্ঘ 57 বছরের প্রথম আমরা নির্বাচন নেমেছি। আমাদের 6-7টা সিট ট্রাই হয়েছে, আমাদের টসে হারিয়ে গেছে। আমরা খুশি আর কি যা রেজাল্ট হয়েছে। আমরা এখানকার সমবায়ের যারা উপভোক্তা ছিল তাদের আমরা মতামত নিতে চেয়েছি, আমাদের যা ভোট দিয়েছে আমরা মেনে নিয়েছি। আগামী দিন 26-এর জন্য আমরা এটা হচ্ছে প্রস্তুতি হিসেবে দেখে নিলাম আর কি।
45টায় কটা আসন পেলেন আপনারা?
45টা আমরা 6টা আসন পেয়েছি আর কি।
কতগুলো সিটে ক্যান্ডিডেট দিয়েছে?
আমাদের 37টা ক্যান্ডিডেট ছিল, যেখানে সিপিএম দুর্বল ছিল তৃণমূল সহযোগিতা করেছে। বিজেপির বিরুদ্ধে সিপিএম আর তৃণমূল মিলে do and die লড়াই করেছে আর কি, তার জন্য রেজাল্ট।
কি আপনার?
আমার নাম অনিমেষ দেবনাথ, বলাগড় মন্ডলের সভাপতি।